লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে? বাংলাদেশের রংপুর, বরিশাল, এদিকে রয়েছে ঢাকা, রাজশাহী, মেহেরপুর, খুলনা, চট্টগ্রাম এবং সিলেট, এদিকে ময়মনসিংহ এবং দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ এবং এছাড়াও বাংলাদেশের এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার ভেতরে। এবং সেই সাথে আজ 10 তারিখ এবং আগামীকাল 11 তারিখ এবং 12 তারিখ থেকে কোন কোন জেলায় নিম্নচাপ আকারে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। সেই সাথে কালবৈশাখী ঝড়, বজ্রবৃষ্টি এবং সেই সাথে কিন্তু একাধিক জেলায় নিম্নচাপ হয়ে বৃষ্টি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় নিম্নচাপ হতে পারে এবং সেই সাথে বজ্রবৃষ্টি হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 10 তারিখে কিন্তু গোটা বাংলাদেশের আকাশ এবং দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা মিলছে না। তবে 11 তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা মিলছে বাংলাদেশের রাজশাহী এবং এদিকে রয়েছে লাখাই এবং কিশোরগঞ্জের আশপাশের জেলার সময় কিন্তু যেমন ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি এবং সেই সাথে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আগামী 11 তারিখেই কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু একাধিক জেলায় মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, জামশেদপুর এসব বিভাগের জেলার ওপরে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আরো কিছু বিভাগের জেলা যেমন রাজশাহী, খুলনা, এদিকে রয়েছে মেহেরপুর এবং ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং বগুড়া, চট্টগ্রাম এসব বিভাগের জেলার উপরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশের তাপমাত্রা অব্যাহত থাকতে পারে, কোথাও কোথাও 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে আগামী 11 তারিখে। সেই সাথে কিন্তু পঞ্চগড়েও বিক্ষিপ্তভাবে সন্ধ্যা থেকে রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে। সে সাথে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে 11 তারিখে। 11 তারিখে। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে কিন্তু রাজশাহী এবং লাখাই এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আগামী 12 তারিখের আবহাওয়া ডেকে নিতে চাই এই মুহূর্তে আমরা। প্রিয় বন্ধুরা, আগামী 12 তারিখেও কিন্তু আংশিক মেঘলা সহ বজ্রবৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে। সকাল থেকেই কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় এবং সেই সাথে কিন্তু একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের প্রবণতা বেড়ে যেতে পারে, যেমন মেহেরপুর, শৈলকুপা, এদিকে রয়েছে পাবনা, রাজশাহী এবং সিগ্রাম, এদিকে সিরাজগঞ্জ, নগরপুর এবং মহাদেবপুর, এদিকে রয়েছে ঘোড়াঘাট, পাঁচবিবি, বগুড়া এবং চররাজীবপুর এবং রংপুর, ঠাকুরগাঁও, এদিকে রয়েছে পাথিয়াতোলা, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি এবং এদিকে নন্দিয়াগ্রাম এবং এদিকে রয়েছে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এবং কাপাসিয়া, ঢাকার আশপাশেও কিছু কিছু জেলাতে এবং সেই সাথে কিন্তু বাগমারা, এদিকে চররাজীবপুর এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে আগামী 12 তারিখে। সে সাথে যশোর, খুলনা, সাতক্ষীরাতে, পিরোজপুরে এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় সহ বজ্রবৃষ্টি হতে পারে আগামী 12 তারিখে সকাল থেকে রাতের ভেতরে। সেই সাথে কিন্তু এই মেঘলা মেঘলা আকাশ কিন্তু শুরু হয়ে যেতে পারে সকাল থেকে আগামী 12 তারিখে। সেই সাথে কিন্তু 13 তারিখেও বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে আগামী 13 তারিখে, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই আগামী 13 তারিখ সহ 12 তারিখের রাত থেকেই বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে কোন কোন জেলায়। তারই মাঝেই কিন্তু আগামী 12 তারিখে সকাল থেকে মেঘলা আকাশ এবং বজ্রবৃষ্টি হতে পারে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামে। তারই মাঝেই কিন্তু আরও কয়েকটি জেলাতেই কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে আগামী 12 তারিখে সকাল থেকেই। এবং দক্ষিণবঙ্গের ধানবাদ, পূর্ণিয়া এবং কলকাতাতেও কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে 12 তারিখের দুপুর থেকেই কিন্তু ঢাকা, বরিশাল, কুমিল্লা, সেনবাগ, এদিকে রয়েছে মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এবং কাপাসিয়া, এদিকে ফরিদপুর এবং এদিকে রয়েছে হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে রয়েছে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, এদিকে রয়েছে নাসিরনগর, কাতুয়াদি, হবিগঞ্জ এবং এদিকে রয়েছে কামালগঞ্জ, মৌলভীবাজার এবং বালাগঞ্জ, বড়লেখা, এদিকে রয়েছে চাতাকবাজার, জকিগঞ্জ এবং জৈন্তাপুর এবং বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এবং নেত্রকোনা, এদিকে বাগমারা, ফুলপুর, ময়মনসিংহ এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে কিন্তু বালুকা এবং কাপাসিয়া এবং এদিকে রয়েছে নগরপুর, ধামরাই এবং শিবালয়া, বালিয়াকান্দি, ফরিদপুর, পাংশা, এদিকে মাগুরা, কসেতপুর এবং দামুহুদা, মেহেরপুর, এদিকে রয়েছে কৃষ্ণনগর এবং শান্তিপুর দক্ষিণবঙ্গের এবং এদিকে রয়েছে পেন্দুয়া, এদিকে চাতাকবাজার, কাটোয়া এবং এদিকে রয়েছে বালানগঙ্গা, এদিকে মেহেরপুর। এইসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি হতে পারে সকাল থেকে দুপুরের ভেতরে এবং দুপুর থেকে বিকেলের ভেতরে কিন্তু এই বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 12 তারিখে। সে সাথে কিন্তু মহাদেবপুরের আশপাশের জেলায় পঞ্চবিবিতেও কিন্তু এই আক্কেলপুর, আদমদিঘি, পরশায় এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে আগামী 12 তারিখে। সে সাথে কিন্তু 13 তারিখেও বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে এবং রংপুর, লালমনিরহাট, জলঢাকা এবং দেবীগঞ্জ এবং বোদাম, পঞ্চগড় এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে এবং বাংলাদেশের খুলনা এবং বরিশাল এবং এদিকে চট্টগ্রাম এবং সেনবাগ এসব বিভাগের জেলায় কিন্তু 12 তারিখে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে এবং কুমিল্লা এবং চট্টগ্রামের এবং খুলনা, বরিশালের একাধিক জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। দক্ষিণবঙ্গের কলকাতা এবং ধানবাদ, রুরকেলা এসব বিভাগের জেলায় কিন্তু এবং কালাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এসব বিভাগীয় জেলার সময় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে আগামী 12 তারিখ সকাল থেকে রাতের ভেতরে। সেই সাথে 13 তারিখ, 14 তারিখেও কিন্তু এই বজ্রবৃষ্টি অব্যাহত থাকতে পারে চরফ্যাশনেও এবং মির্জাগঞ্জেও কিন্তু এই বজ্রবৃষ্টি হতে পারে বোরহানউদ্দিনেও। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।